আসসালামু আলাইকুম, সকলকে আমার চ্যানেলে অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে দেখাবো অনেক মজার একটা রেসিপি, গ্যাসের চুলায় বানানো কাঠকয়লার স্বাদে গ্রিল চিকেন এবং সাথে ইস্ট ছাড়া বাটার নান রুটি। চলুন দেখে নেওয়া যাক আমার এই মজার রেসিপি। তার জন্য এখানে আমি দুটো লেগ পিস নিয়েছি চিকেনের। এখন আমি এগুলোকে কেটে নিব সুন্দর করে একটা চাকুর সাহায্যে। দেখুন আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার কারণ হচ্ছে মশলাগুলো যাতে ভালো করে ঢুকে যায় চিকেনের মধ্যে। আপনারা চাইলে বুকের অংশ দিয়েও এটা করতে পারেন। আমি লেগ পিসগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো এবং 1 টেবিল চামচ সয়া সস দিয়ে নিচ্ছি এবং স্বাদ মতো লবণ দিচ্ছি। লবণটা বুঝে দিতে হবে কারণ সয়া সসে লবণ থাকে। এখন আমি মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। আপনারা চাইলে ঝালটা বেশিও দিতে পারেন। এবং গরম মশলার গুঁড়ো 1 চা চামচ দিয়ে দিচ্ছি। 1 চা চামচ ভাজা জিরে গুঁড়ো, 2 টেবিল চামচ ফাটানো টক দই দিয়ে দিচ্ছি আমি এবং 1 চা চামচ ধনের গুঁড়ো এবং হাফ টেবিল চামচ টমেটো সস এবং লেবুর রস দিয়ে দিচ্ছি এবং 1 টেবিল চামচের মতো তান্দুরি মশলা দিয়ে দিলাম, আপনারা না থাকলে নাও দিতে পারেন। এবং 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি এবং সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। 2 ঘন্টার জন্য এটা মাখিয়ে রাখবো আমি। আপনারা চাইলে আরও বেশিক্ষণ রাখতে পারেন। যত বেশি রাখা যাবে তত বেশি এটার মধ্যে মশলা ঢুকবে। এখন আমি রুটি বানানোর জন্য, রুটির ডো বানানোর জন্য একটা বাটি নিয়ে নিচ্ছি। এখন আমি 1 কাপ ময়দা নিয়ে নিলাম এবং 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা এটা ইস্ট ছাড়া তৈরি করব সেহেতু বেশিক্ষণ রাখার দরকার নেই রেস্টে। এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম এবং এটাকে মাখিয়ে নেব। আমি অল্প অল্প পানি দিয়ে একটা রুটির খামির তৈরি করব। একবারে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে। দেখুন আমার খামিরটা তৈরি। এখন আমি উপরে কিছুটা তেল দিয়ে দিচ্ছি এবং কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দিব এটা।
আমি একটা গ্রিলার প্যান নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো প্যানেই ফ্রাইটা করতে পারেন। আমি প্যানটা ভালোভাবে গরম করে নিয়েছি এবং সরিষার তেল ব্রাশ করে দিচ্ছি। 2 ঘন্টা পর চিকেনগুলোকে আমি আবারও একটু হালকা হাতে মাখিয়ে নিচ্ছি, যাতে মশলাগুলো আবার ভালো করে ঢুকে যায়। এবং আমি চিকেনগুলো সেই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এবং মশলাগুলো উপরে ভালো করে দিতে হবে। এবং আমার চুলোয় আঁচটা থাকবে লো মিডিয়াম, তাহলে চিকেনটা আস্তে আস্তে সিদ্ধ হবে, ভালো করে কুক হবে। আমি ঢেকে দিলাম, ঢেকে দিয়ে প্রায় 5 মিনিটের মতো রাখবো। 5 মিনিট পরে আমি চিকেনের পিসগুলো উল্টে দিচ্ছি। দেখুন, আমি উল্টে দিয়ে দিচ্ছি, উল্টে দিয়েছি এবং আমি আবার সরিষার তেল ব্রাশ করে দিচ্ছি। এখানে সরিষার তেল একটু পরপর চিকেনে ব্রাশ করে দিতে হবে, তাহলে ভালো হবে কুক করাটা এবং সরিষার তেলের ফ্লেভারটাও চিকেনের মধ্যে চলে যাবে। আমি আবারও ঢেকে দিয়ে এটাকে কুক করে নিচ্ছি। উল্টে পাল্টে সুন্দর করে এটা কুক করতে হবে। প্রায় 15-20 মিনিট অল্প আছে এটাকে চুলোয় রাখতে হবে। দেখুন, আমি আবারও তেল ব্রাশ করে দিচ্ছি, সরিষার তেল। কাঠকয়লায় করলে চিকেন অনেক ভালো লাগে, কিন্তু আমরা যেহেতু গ্যাসের চুলায় করছি সেহেতু আমাদেরকে একটু ভালো করেই কুক করতে হবে। উল্টে পাল্টে আমরা ভালো করে নেড়ে চেড়ে নিব। আমাদের চিকেনটা প্রায় কুক করা হয়ে গেছে। এখন আমি একটা ছোট বাটি নিয়ে নিলাম এবং এক পিস জ্বলন্ত কয়লা নিয়ে নিলাম, যাতে কাঠ কয়লার ফ্লেভারটা চিকেনের মধ্যে যায়। এখন আমি অল্প সরিষার তেল দিয়ে দিচ্ছি এবং এটাকে ঢেকে রাখবো।
চিকেনটা রেডি হয়ে গেছে। এখন আমরা রুটিগুলো বেলে নিব। খামিরটি আমি আবার ভালো করে মথে নিচ্ছি এবং এখন আমি বেলে নিব। বেশি মোটাও না, বেশি পাতলাও না, এরকম একটা রুটি বেলে নিতে হবে। বেশি পাতলা রুটি বেললে পরে শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। আসলে এই গ্রিল চিকেনটা রুটি, পরোটা বা পোলাও যে কোনো কিছুর সাথে ভালো লাগে খেতে। আমি এখানে চুলায় একটা তাওয়া বসিয়ে নিয়েছি এবং রুটিগুলো সেঁকে নিচ্ছি। আমি এখন একটা ব্রাশের সাহায্যে বাটার নিয়েছি, বাটার ব্রাশ করে দেব। আপনারা চাইলে ঘি বা তেলও ব্রাশ করে দিতে পারেন। আমি আবার ওইভাবে আরেকটা রুটিও ছেঁকে নিচ্ছি। বাটার ব্রাশ করে দিলে একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়। দেখুন আমাদের তৈরি সুন্দর মজাদার গ্রিল চিকেন। অল্প উপকরণে খুব সহজভাবে আমি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, এবং খেতে অনেক টেস্টি হয়, দোকানের চেয়েও বেশি টেস্টি। আপনারা একবার হলেও ট্রাই করবেন। এবং মশলাগুলো আপনারা আপনারা নিজেদের ইচ্ছা মতো দিতে পারেন। বাসায় তৈরি করলে সেটা বেশি স্বাস্থ্যসম্মত।